সালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আজকে হজ যাত্রীদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। সৌদি আরবে পা রাখার সাথে সাথে আপনার ইন্টারনেটটা অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, আন্তর্জাতিক হজ যাত্রীদের জন্য চালু হলো নতুন eSIM সুবিধা। এখন থেকে আপনাকে আলাদা করে কোনো দোকানে গিয়ে কোনো প্রকার সিম ক্রয়ের কোনো প্রয়োজন নেই। সৌদি আরবে যে লোকাল সিম কোম্পানিগুলো রয়েছে, সেই সিম কোম্পানিগুলোর যে অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে আপনারা চাইলে আপনাদের ই সিমের সেবাটা নিতে পারেন। আর মাত্র কয়েক ক্লিকে আপনি চাইলে আপনার ইন্টারনেট সার্ভিসটি অ্যাক্টিভ করে ফেলতে পারেন। এই পুরো উদ্যোগটি নিয়েছে Communication Space and Technology Commission, যা সংক্ষেপে সিএসটি নামে পরিচিত। এছাড়াও সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং যে সিম কোম্পানিগুলো রয়েছে তাদের সম্মিলিত চেষ্টায় এই প্রজেক্টটি সফল হয়েছে। সো আমি আবারও স্টেপ বাই স্টেপ আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিই। প্রথমত হচ্ছে আপনার যে কোম্পানির আপনি eSIM চালাবেন সেই অ্যাপসটা ডাউনলোড করবেন এবং ই সিমের জন্য আবেদন করবেন। আবেদন শেষে সেটা absher যে প্ল্যাটফর্ম রয়েছে সেটা দ্বারা আপনি রেজিস্ট্রেশন করবেন এবং রেজিস্ট্রেশন করে তারপর হচ্ছে আপনার যে কাঙ্ক্ষিত যে ইন্টারনেট বা কল সেবা সেটা চালু করতে পারবেন। সো এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনারা জানতে চান, চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।